সে চেষ্টা করব এটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, এটা শান্তিপূর্ণ এবং ঐক্যবদ্ধ জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত পাহাড়ি, বাঙালি, অবাঙালি দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা দেশ করব।
দেশের মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারে নাই, এটা মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল। তো জুলাই গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে
আমি সম্পূর্ণ আশাবাদী, কারণ আজকে যে কেয়ারটেকার সরকার তারা প্রকাশ্যে বলেছে এ নির্বাচনকে সারা পৃথিবীতে এটা উদাহরণ হয়ে থাকবে। আমি বিশ্বাস করি এ সরকার সেটা করতে পারবে এবং জনগণ আমরা সবাই সহযোগিতা করব। সবাই সহযোগিতার মাধ্যমে আগামী দিনে একটা সুষ্ঠু ইলেকশন হয় সেজন্য সরকার চেষ্টা করবে, আমরা চেষ্টা করবো এবং আমি আশাবাদী ইলেকশন সুষ্ঠু হবে।
বরিশাল ৬ আসনে যদি আপনি নির্বাচিত হন, সর্বপ্রথম কোন বিষয়টাকে আপনি অগ্রাধিকার দিবেন?
অগ্রাধিকার সন্ত্রাস মুক্ত বাকেরগঞ্জ, মাদক মুক্ত বাকেরগঞ্জ এবং উন্নয়নের বাকেরগঞ্জ, শান্তির বাকেরগঞ্জ। দলের সাথে কোনো দলে বিরোধ থাকবে না, মানুষের সাথে বিরোধ থাকবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই, ওই মানে এনসিপি, গণ অধিকার পরিষদ, যত রাজনৈতিক দল আছে সমস্ত নেতাকর্মীকে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণ বাকেরগঞ্জ করব, এটা শান্তিপূর্ণ, এটা উন্নয়নশীল বাকেরগঞ্জ করবো। নূতন ভোটারের উদ্দেশ্যে আমার মেসেজ হলো, তারা তো আসলে ভোট দিতেই পারে নাই। গত তিন টার্ম ইলেকশন হয়েছে ভোট ছাড়া। এই তারুণ্য যারা নূতন ভোটার রয়েছে তাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আপনারা ভোটে অংশগ্রহণ করে আপনার মতামতের ভিত্তিতে একটা সরকার প্রতিষ্ঠা করুন এবং দেশ সরকার আগামী দিনে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করবে। দেশ সরকার কৃষকের জন্য, শ্রমিকের জন্য, ছাত্রের জন্য, বেকার যুবকদের জন্য, সমস্ত মানুষের একটা মানে কল্যাণে কাজ করবে, এমন একটা সরকার প্রতিষ্ঠার জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।